তোমার উন্না দিয়ে মোছাও। হ্যাঁ, ফুল দিয়ে মোছায় নকাম।
একজন ভক্ত এক একজন ধরে তার হাতে করে তার আসনে পুষে দিয়ে আসে।
করা যাবে না।
বড় আব্বা ধরলো কিনা?
সাধুগুরু সকল চরণে চৌধুরী। ধন্যবাদ সকল ভক্তবৃন্দকে। তার মাল্যদান সম্পূর্ণ হয়েছেন।
প্রিয় ভাই কেদারনগরে এ কত মেলা বৈশাখে কত পাগল আসলাম আমি তাহার দরবারে। দেখো কেদার।
সম্পাদক চুয়াডাঙ্গা এক আসনে বিএনপির কান্ডারি জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ, জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ। আজকের এই অনুষ্ঠানে জনাব শফিকুল ইসলাম পিটু। বিশেষ অতিথি দল আলমডাঙ্গা পৌর শাখার বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব আজিজুর রহমান পিন্টু, জনাব আজিজুর রহমান পিন্টু। বিশেষ অতিথি সম্পাদক জেহালা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব আমিনুল হক রোকন, জনাব আমিনুল হক রোকন। বিশেষ অতিথি হিসেবে জিল্লুর রহমান আমাদের মাঝে আরো উপস্থিত আলমডাঙ্গা পৌর আমাদের মাঝে আরো এবং জনাব রফিকুল ইসলাম আমাদের মাঝে আরো উপস্থিত ডাউকি ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব পলাশ মিয়া আমাদের মাঝে আর উপস্থিত এই অত্র বেলগাছি ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কামাল হোসেন আমাদের মাঝে আর উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক, পৌর ছাত্র দলের আহ্বায়ক, চুয়াডাঙ্গা পৌর ছাত্র দলের আহ্বায়ক জনাব আমাদের মাঝে আর উপস্থিত সচিব তন্ময় সহ আলমডাঙ্গা এবং আলমডাঙ্গা পৌর ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক স্নেহভাজন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে সম্বোধন করছেন। সবাই আমরা করতালির মাধ্যমে সম্বোধন করি, সবাই আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। তো নেতৃবৃন্দের পক্ষ থেকে মালা অর্পণ করছেন এই অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং তার সহকর্মী সহজনব কামাল হোসেন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে পুষ্পমাল্য অর্পণ করছেন। ধন্যবাদ।
আমদাদ ভাই নেই, ভাই এদিকে আগে আসেন।
এবারে ফুলের স্টিক দিয়ে আমাদের সম্মানিত এই আশ্রমের পরিচালক
দেন দেন দেন, ওই ভাইকে, আমদাদ ভাই আছে পিছনে পড়ে রয়েছে।
ও শিমুল ও পলাশ সুরদলের মেম্বার সহ সবাইকে ফুলের স্টিক দিয়ে বরণ করছেন। আমরা সবাই করতালির মাধ্যমে সবাইকে আমরা
লাইফে আসছে আমার এত সমস্যা।
এবারে এর সুরত আলী মেম্বারের সম্মানিত দুইজন ছেলে পুষ্পমাল্য পলাশ এবং শিমুল এই অতিথিকে, সমস্ত অতিথিকে ফুলের মাল্য মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই
عليهم
আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক স্নেহভাজন কামাল হোসেন, হায়দার আলী এবারে গামছা উপহার দিচ্ছেন আমাদের সম্মানিত, এবারে গামছা, এবারে এবারে আমাদের অত্র আশ্রমের সম্মানিত সভাপতি জনাব সুরত আলী মেম্বার গামছা পরিধান করবেন আমাদের বেলগাছি ইউনিয়ন বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কামাল হোসেনকে।
দিতে হবে। সাধুগুরু আপনি আবার আপনার সুযোগ করে দেন। তাকে একটি কম্বল দিল, কম্বল কম্বল উপহার দিয়েছেন। হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি তালি। আজকের এই অনুষ্ঠানের ফকির আবুল শাহের সুযোগ্য সন্তানকে একটি সাদা কাপড় উপহার দিচ্ছেন আমাদের মহোদয় অতিথিবৃন্দ। এখানে সাদা কাপড় দিয়ে সাদা থান উপহার দিলেন। সবাই তালি হবে, তালি হবে।
সম্মানিত প্রধান অতিথি, আপনাদের সকলের প্রিয় মানুষ জনাব শরীফুজ্জামান শরীফ ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আমাকে এখানে আসার সুযোগ দেওয়ার জন্য এবং কিছু বলার সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি আপনারা সবাই সম্মিলিতভাবে এখানকার এই প্রোগ্রামটি অত্যন্ত সফলতার সহিত শেষ করবেন। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, সবাই একাত্ম হয়ে সুন্দরভাবে সমাপ্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
তম এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই সাধু সংঘ এবং এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা পৌরসভার বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই সাধু সংঘের বিভিন্ন সাধু বিভিন্ন জায়গা থেকে আগত, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে আমি শুনেছি, সম্মানিত সাধু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশের সমাজ ব্যবস্থায় আসলে বহু শ্রেণীর মানুষ আমরা আমরা বসবাস করি। যে আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সহ এর বাইরেও অনেক রকম অনেক অনেক তরিকার লোক অনেকভাবে এই সামাজিকভাবে বসবাস করে। তা আমি এর আগেও আমি গিয়েছি আমাদের ইউনিয়নে, ওই যে রংপুরে সানোয়ার শাহ, সানোয়ার শাহর ওখানেও আমি অনেকবার গেছি, যেহেতু আমাদের ইউনিয়ন আমার গ্রামের পাশে। আমি ওনার আমন্ত্রণে আমি প্রত্যেকটি প্রোগ্রামে আমি দাওয়াত পাই। আমি আমি তো সব দাওয়াতে যাওয়ার সুযোগ পাই না, তে যদি আমি থাকি কিছু কিছু দাওয়াতে আমি যাই। ওই জন্য অনেকে মনে হয় সাধু এখানে যারা আছেন অনেকে আমাকে চেনেন আমাকে। আর তা আমরা চাই যে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বাংলাদেশে সবাই যে যেখানে আছে সবাই যেন তার আত্মসম্মান নিয়ে এবং যার যে কাজ করে সেই জায়গাটার থেকে আত্মসম্মানের সাথে যাতে সামাজিকভাবে আমরা মাথা উঁচু করে সবাই যেন বসবাস করতে পারি। আজকে বিভিন্ন মতভেদ থাকতে পারে, বিভিন্ন রকম একে অপরের সাথে হিংসা থাকতে পারে, কিন্তু আমরা চাই না যে কোনো এই অগ্রযাত্রাকে এই গতিরোধ হয়ে যাক, গতি বন্ধ হয়ে যাক। আমরা চাই যে যেখানে যেভাবে আছে সেইভাবেই রেখে আপনারা সামাজিকভাবে যে কাজই করেন না কেন, আমরা সব সময় আপনাদেরকে পাশে থাকবো এবং সহযোগিতা করব। কিন্তু আইন শৃঙ্খলা যদি ঠিক রেখে না করেন তাহলে সেই জায়গাটায় যদি কোনো কিছু হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো রকম কিন্তু দোষ কিংবা অপরাধী বানাতে পারবেন না। এখানে উপজেলা সার্বিক কর্মকাণ্ডে ওনাকে সহযোগিতা করবেন এবং এই সবচেয়ে বড় উপজেলা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলার ভিতরে পনেরোটি ইউনিয়নের তাদেরও কাম্য। যদি আইন শৃঙ্খলা ঠিক থাকে রাষ্ট্রের ফিফটি পার্সেন্ট আপনি ঠিক থাকবে, আইন শৃঙ্খলা ঠিক না থাকলে কিন্তু রাষ্ট্রের ফিফটি পার্সেন্ট ঠিক থাকবে না। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আইন শৃঙ্খলার দিকটাকে বিশেষ করে আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আর এই সাধুর সঙ্গে যারা এসেছেন অনেক কষ্ট করে আমাদের বিভিন্ন জেলার থেকে এসে এখানে এই শীতের রাত আপনারা আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এত সুন্দর একটি আয়োজন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আপনাদের যে দীর্ঘদিনের এই সাধু যে আসলে আপনাদের একটা সংঘবদ্ধবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আপনাদের এই যে যে কার্যক্রম, আপনারা আপনাদের কার্যক্রম সুষ্ঠুভাবে চালিয়ে যাবেন। সামাজিক দিকটা আপনারা বিবেচনা করবেন। যেখানে যেভাবে আছেন সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আগামী দিনের পথ চলা আরো সুন্দর হোক, আরো ভালো হোক, এই কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এখনই শীত বস্ত্র আপনি মাইকে দিলে মা বোনদের সুন্দরভাবে আপনারা সাজিয়ে দেন। সবাই বসে যান, কিন্তু পরবর্তী মজলিসে আমাদের যেগুলো আপনার বাড়ির ভিতরে আছে
বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাই।
থাকবেন। সব পিস বলছি তারা
কিন্তু বাড়তি কোনো খাতা কাপড় নেবেন না।
গাইবেন। আমাদের
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, যার যার দিন আছি।
আমাদের ক্ষমা করবেন, ঠিক আছে? আমরা ক্ষমা করবেন আমাদের, আবার আসবে শোনা, জন্য ক্ষমা করবেন।
ওই সব বাড়ি ঘরগুলো মার্কেট ওই সবগুলো।
ক্ষমা করো মধু, হ্যাঁ ভুল ত্রুটি ক্ষমা করো, আবার আসো, হ্যাঁ শোনা, আবার আসো শোনা, হ্যাঁ অনেক আদর করে ভুলে
না বাবু, ভুল কোথায়, অত স্বাভাবিক।
আবার আসবো মধু, আপনারা আবার আসবে শোনা, আবার আসবে, কালই আবার দেখা হবে। আবার আসবে শোনা, আবার এই বছরে এই সপ্তাহে আসবে।
ছাব্বিশতম সাধুসঙ্গ ও বস্ত্র বিতরণী অনুষ্ঠানে এই মুহূর্তে আমাদের সকল কার্যক্রম শেষ হলো। সাধুগুরু, আপনারা আমাদের বাসায় এসেছেন। আমাদের সকল নিয়োজিত যেসব ভক্তবৃন্দ আছে তাদের আদব কায়দায়, ভক্তি শ্রদ্ধায়, কথা ভাষায় যদি আপনারা কিছু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন কিংবা আমাদের অপরাধ আপনাদের চোখে বিবেচিত হয়, দয়া করে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন, নিজ গুণে আমাদেরকে ক্ষমা করবেন। এবং আজকের এই অনুষ্ঠানের পূর্ণ সেবার মাধ্যমে, বস্ত্র বিতরণের মাধ্যমে শেষ এবং বা সমাপ্ত ঘটল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। প্রত্যেক বছর যেন আমরা মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি সেই আশায় ব্যতীত রেখে সমাপ্ত ঘটালাম। জয় গুরু, জয় হোক সাধুগুরুর।